প্রাকৃতিক সৌন্দর্য এবং ভৌগোলিক কারণে মরক্কো যেমন ভ্রমণ পিয়াসু মানুষদের কাছে স্বর্গরাজ্য, তেমনইভাবে ইউরোপে ঢুকার জন্য ইমিগ্রেন্টদের কাছে মরক্কো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা। বাট এই মরক্কো হয়ে ইউরোপে ঢুকা কতটা যে ভয়ঙ্কর হতে পারে, এটা দেখার জন্যই ইউরোপের পর্তুগাল থেকে আমি চলে আসছি আজকে মরক্কোতে। Good morning from Tangier, Morocco. এবং এটা হচ্ছে যে মরক্কোর আমার দ্বিতীয় দিন। আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি এবং আমি এখন আমার হোস্টেলের ছাদে আছি। আর নিচেই হচ্ছে যে হোস্টেলের লবি, যেখানে আমাদের ব্রেকফাস্ট হবে। আমি যে হোস্টেলটা বুক করছিলাম এই হোস্টেলের সাথে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। এখন সকাল আটটা বাজে। আর আজকের ওয়েদারটা দেখুন গাইজ, সকাল সকাল অত সুন্দর একটা ওয়েদার, চারিদিকে শুধু সাদা সাদা বিল্ডিং। মানে এটা হচ্ছে যে ওল্ড মদিনা বলে বা ওল্ড টাউন আপনারা বলতে পারেন তানজিরের। দেখলেই আপনারা বুঝতে পারবেন অনেক সুন্দর একটা শহর। আর সকাল সকাল প্রতিটি ছাদের উপর থেকে গাংচিলের আওয়াজ আসতেছে। আর এই হচ্ছে যে আজকের সুন্দর সকাল। এই সুন্দর সকালের সাথে এখন সুন্দর একটা নাস্তা করব। এখন নিচে যাব, যে দেখি কি নাস্তা দেয়। তো এই হচ্ছে যে ব্রেকফাস্ট। ঝটপট নাস্তা সেরে আমরা আমাদের গন্তব্যে রওনা দিব। আর এখন আমি যাচ্ছি খুব কন্ট্রোভার্সাল একটা জায়গাতে, যে জায়গাটার নাম হচ্ছে যে সেউটা, যেটা হচ্ছে যে আফ্রিকান মহাদেশের ভিতরে ইউরোপের একটা দেশ। আর এই জায়গাটা নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সাল হয়, কারণ প্রত্যেক বছর এখান দিয়ে হাজার হাজার ইমিগ্রেন্টরা ইউরোপে যাওয়ার চেষ্টা করে। আর বেশিরভাগই হচ্ছে যে বাই রোডে অথবা সাঁতার কেটে বর্ডার পাস করে। ওই জায়গাতে এখন যাওয়ার চেষ্টা করব। আমার হোস্টেলের রিসেপশনিস্টের কাছ থেকে আমি জেনে নিছি যে কিভাবে ওইখানে যাইতে হয়। তো এখন এখান থেকে আমি যাব হচ্ছে যে একটা বাস স্টেশনে, ওইখান থেকে ট্যাক্সি নিয়ে সেউটাতে যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে পুরো জার্নিটা দেখাবো। আর আরেকটা জিনিস বলে রাখি গাইজ, এটা হচ্ছে যে ওল্ড মদিনা বা ওল্ড টাউন আপনারা বলতে পারেন। কিছুটা দেখতে সিটিটা এরকম, দেখবেন অনেক ছোটো ছোটো রোড, আর দেখতে অনেকটা সুন্দর, অনেকটা কিউট আপনারা দেখেন। আর এখানে ফাঁকে ফাঁকে কিন্তু অনেক মার্কেটও আছে, এই যে ছোটো ছোটো, এটা একটা কাপড়ের দোকান হয়তো বা। আমি ছোট্ট একটা কারেকশন করে নিতে চাচ্ছি, সেউটা কোনো দেশ না, এটা হচ্ছে যে স্পেনের একটা ছিটমহল। কোনো এক সময় এইটা মরক্কোরই একটা অংশ ছিল, যা বর্তমানে মরক্কো এবং ইউরোপের সাথে স্থল বর্ডার হিসাবে কাজ করছে। মরক্কো সেউটা বর্ডার হয়ে পাড়ি দেওয়া হাজার হাজার আফ্রিকান ইমিগ্রেন্টদের সাথে রয়েছে বাংলাদেশি, পাকিস্তানি সহ এশিয়ার বিভিন্ন দেশের মানুষ, যাদের অনেকের সাথেই আমার এই ভ্রমণে দেখা হয়েছে, যার মধ্যে একজন হচ্ছেন আমাদের এই বাংলাদেশি ভাই। তো ওই যে আমাদের বাংলাদেশি এক ভাইকে পাইছি, উনি এখানে আছেন প্রায় দশ মাস থেকে আছেন না বলছিলেন?
সালামু আলাইকুম।
হ্যাঁ, বাংলাদেশি ভাই দশ মাস থেকে আসছেন।
দশ মাস হলো আসছি।
তো ওনাকে এখানে এসে পাইলাম আর ওনার সাথে কথা হচ্ছিল। ওই দিককার জায়গাটা হচ্ছে যে স্পেন, আর এই দিককার হয়তো বা পর্তুগাল হইতে পারে।
হ্যাঁ, এটা পর্তুগাল।
হ্যাঁ, এটা মোটামুটি আমরা আন্দাজ করে বলতেছি এটা পর্তুগাল হইতে পারে, বাট এটা বার আচ্ছা
আন্দাজ না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা হলো পর্তুগাল।
এটা হলো স্পেনের অংশ।
হ্যাঁ আচ্ছা, ভাই বলতেছে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর এটাই পর্তুগাল হবে। এই যে এখান থেকে হয়তো বা কিছু কিছু দেখা যাইতেছে, আর স্পেনটা খুবই স্পষ্টই দেখা যাইতেছে।
স্পেনটা পুরাই দেখা যায়।
আর এটা হচ্ছে যে জিব্রাল্টার প্রণালী।
হ্যাঁ, এটা হলো জিব্রাল্টার। এখান থেকে মরক্কোর এই যে জায়গাটা মালবাতা, এই মালবাতা থেকে স্পেনের আনুমানিক চোদ্দ কিলোমিটার দূরত্ব আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো এখানের দূরত্ব হচ্ছে যে চোদ্দ কিলোমিটার ভাই বলতেছে। এখান থেকে খালি চোখেও দেখা যাইতেছে। এই ভাইয়ের সাথে কথা বলে আরও কিছু ভয়ঙ্কর কাহিনী জানতে পারলাম যে এই প্রণালী সাঁতরিয়ে পার হওয়ার মতো কিছু ভয়ঙ্কর ঘটনাও এখানে ঘটে থাকে। এই ঘটনাগুলো যে জায়গাতে ঘটে সেই জায়গাটা দেখার জন্যই আমরা এখন একটা ট্যাক্সি নিয়ে সরাসরি সেই জায়গায় চলে যাব। সো এখন একটা ট্যাক্সিতে উঠছি। সো যেহেতু আমি মিটারে যাচ্ছি, সে চেষ্টা করতেছে এইদিক ওইদিক ঘুরাইয়া টাকা বাড়ানোর জন্য। আমি ওরে সাফ বইলা দিছি যে তুমি যদি রাস্তা না চিনো তাহলে আমার এখানে নামায় দাও, তোমার টাকা বেশি আসলে কিন্তু আমি টাকা দিব না। আমি অলরেডি জানি এখানে কিছু বাটপাড়ি হয়ে থাকে, এর জন্যই আমি ওরে বলছি যে দেখো আমি বড় বাস স্টেশনে যাইতে চাই, ওইখানে যদি তুমি না চিনো তাইলে তুমি নামায় দাও। আর আগে থেকে আপনারা ট্যাক্সির একটা ফটো তুলে নেবেন, এখানে এদের নাম্বার প্লেট আছে, এগুলোর ফটো তুলে নেবেন, যদি কোনো অসুবিধা হয় তাইলে পুলিশের কাছে বলতে পারবেন। তো ওরে একটু কড়া করে বলার পরে এই যে এই একটা বাস স্টেশন আইনা দিয়ে গেছে, দেখতে বড় মনে হচ্ছে না, এরপরও দেখি এখানে সামনে পুলিশ আছে, পুলিশের সাথে কথা বলে দেখি এখান থেকে যাওয়া যাবে কিনা, কারণ পুলিশ ছাড়া বাকি সবাই বাটপারি করার চেষ্টা করতেও পারে। সো কথা বলে দেখি যে এখান থেকে আসলে যায় কিনা। বাস স্টেশনের সিকিউরিটি গার্ডের সাথে কথা বলে জানতে পারলাম যে এখান থেকে সেউটার কোনো সরাসরি ট্যাক্সি অথবা বাস নাই। তো আমাকে প্রথমে সেউটার আশেপাশে কোনো একটা শহরে যেতে হবে, ওইখান থেকে আরেকটা ট্যাক্সি নিয়ে সেউটার বর্ডারে যেতে হবে। সো এখন ওইটাই করতেছি। দেখি এইদিকে একটা ট্যাক্সি আছে, আর আগের যে ট্যাক্সিতে আসছিলাম ও আমার কাছ থেকে তিরিশ দেড়হাম নিছে, যেটা আসলে রিজনেবল প্রাইস ছিল। আর এখান থেকে ওই সেউটার পাশের শহরে যাইতে আরও ত্রিশ থেকে পঞ্চাশ দেড়হামের মধ্যে পড়বে। ছয় জনের একটা ট্যাক্সিতে উঠছি, আমরা ছয়জন মানুষ যাইতেছি, আর এখানে দাম পড়তেছে পঁয়তাল্লিশ দেড়হাম করে, যেটা মোটামুটি রিজনেবল প্রাইসই আছে। আর আমি সবার পিছনে বসছি। বাইরের দৃশ্য। সেউটা যেহেতু ইউরোপীয় ইউনিয়নের একটা অংশ, সেহেতু এই এলাকার সিকিউরিটি অনেক বেশি কড়া এবং মরক্কো সরকারকে ইউরোপীয় ইউনিয়ন থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে টাকা দেওয়া হয়, যাতে করে এই এলাকার সিকিউরিটি আরও বেশি কড়াকড়ি করা হয়। সেউটা শহরের পাশে ফিনিদাক নামক মরক্কোর যে শহরটি, ওই শহরের মানুষকে প্রতিদিন এইভাবে তাদের কার্ড চেক করিয়ে যেতে এবং আসতে হয়। এর ব্যতিক্রম আমিও ছিলাম না, আমাকেও আমার আইডি কার্ড এবং পাসপোর্ট দেখাতে হয়েছে। এতে করে বোঝা যাচ্ছে এই এলাকায় চলাফেরা কত বেশি কঠিন।
যাই হোক, মরক্কো স্পেন বর্ডারের বড় বড় পাহাড় এবং প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা অলমোস্ট সেউটা শহরের পাশে চলে আসছি। এই যে সামনে দূরে যেই শহরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যে সেউটা শহর, যেটি ইউরোপের একটা অংশ। আর আমরা যেই অঞ্চল দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছি সেটা হচ্ছে যে মরক্কোর একটা অঞ্চল, যেটা কিনা আফ্রিকা মহাদেশের মধ্যে পড়ছে। সো আমি এখন আছি ফেনিদাক, যেটা হচ্ছে যে মরক্কোর শেষ শহর, এরপরেই হচ্ছে যে সেউটা শহর, যেখান থেকে স্পেন শুরু। আর এখানে আসার সময় আমি বর্ডারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন এখান থেকে আরেকটা ট্যাক্সি নিয়ে আবার বর্ডার সাইডে যাব, যে আর একটু ভালো করে আপনাদেরকে দেখাবো। এর আগে আমি এখানে লাঞ্চ করতে চাই, কারণ আমি সকালে ব্রেকফাস্ট করে আসছি, আর ব্রেকফাস্টটা অনেক ছোটো ছিল, তার জন্য আবার খিদা লাগা গেছে। এখানে আইসা টাকা উঠানো নিয়ে প্রচুর পেরাতে পড়ছিলাম, কারণ এখানে ভিসা কার্ড অ্যাকসেপ্ট হচ্ছিল না। অনেক এটিএমে ট্রাই করার পরেও টাকা তুলতে পারছিলাম না। তাই একটা মানিগ্রামে গিয়ে এখন মানিগ্রামে আমার নামেই টাকা পাঠাইছি, পাঠাইয়া ওইখান থেকে উঠাইছি। মোটামুটি ভালোই আটকায় গেছিলাম। এখন এই শহরে আইসা ওই সেউটাতেও যাইতে পারতাম না, আবার ব্যাকও যাইতে পারতাম না, কজ আমার কাছে একদমই টাকা নাই, ইভেন খাওয়ার জন্যও টাকা ছিল না। তো এখন টাকা উঠাইছি, জটপট কিছু একটা খাবো, খাওয়ার পরে দেখি সেউটা যাওয়া যায় কিনা। সেউটা বলতে ওই শহরে যে ঢুকবো না, কারণ এখানে ঢুকলে আবার আমি ব্যাক আসতে পারবো না, আমার সিঙ্গেল এন্ট্রি ভিসা, একবারই ঢুকা যাবে মরক্কোতে। সো এখন খাওয়া দাওয়ার খাবো, এরপরে হয়েছে যে সেউটার বর্ডারে যাব, যে আপনাদেরকে দেখাবো কীভাবে মানুষজন এদিকে বাইরে উঠে যাইতো। সো টাকা তোলার পরে আরেক সমস্যা, এটা হয়েছে যে এখন মানুষদেরকে বুঝাইতে পারতেছি না কি খাবো। রুটি আর মাংস খাইতে চাইছিলাম, গরুর মাংস, বাট এখানে গরুর মাংস পাওয়া যায় না। আরেকজন বলতেছে গরুর মাংস কিনে আনতে, ওরা রান্না করে দিবে, কিন্তু ওরা বেছে না। যাই হোক, এখানে হচ্ছে যে চিংড়ি মাছ এবং হচ্ছে যে ইন্ডিয়ান রুটির মতো রুটি পাইছি, ওইটা দুইটা অর্ডার করছি, দেখি কি নিয়ে আসে। আর জটপট খাইয়া আবার ওইদিকে যাইতে হবে। আর একটা ভালো জিনিস গাইজ দেখেন, ইউরোপে থাকতে যেটা হয় না, এটা এখানে আজান হইতেছে। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আজান শুনছি, যেটা ইউরোপে সচরাচর শোনা যায় না।
তো এখান থেকে জটপট খাওয়ার পরে আমি সেউটার উদ্দেশ্যে রওনা দিলাম।
তো খাওয়া দাওয়া শেষ, খাবারটা অনেক সুস্বাদু ছিল। এই এলাকাটা একটু বেশি ঠান্ডা মনে হচ্ছে, আর সাগরের পাড়েই সেউটা আমার মনে হয় ওই যে ওইদিকেই মনে হয় সেউটা, এই শহরটা, এটাই তো দেখে আসছিলাম আগে। সেউটা যাওয়ার জন্য ট্যাক্সিতে উঠছি, এখান থেকে পাঁচ দেরহাম নিছে, আর আমি যেদিকে বলছিলাম ওইদিকেই এখন যাচ্ছি। রাস্তা কিছুটা সেউটার, এই সমুদ্র পাড়ি দিয়েই মানুষ যাওয়ার চেষ্টা করে ওই পারে। যে সামনের সিটিটা হচ্ছে যে সেউটা, এখানে বর্ডার ক্রস করতে হয়। তো সামনে পুলিশ আছে, মনে হয় রেকর্ড করা যাবে না। সো এই হচ্ছে যে সেই সেউটা, এই সাগর পাড়ি দিয়েই মানুষজন সেউটাতে যাওয়ার চেষ্টা করে, যদিও সবাই পারে না। আর বাংলাদেশ থেকে যারা আসতে চায় বেশিরভাগ মানুষই এই দিকে যাওয়ারই চেষ্টা করে। সো আমি বলবো এইদিকে না আসার জন্য, কারণ যেই হারে সিকিউরিটি দেখতেছি রাস্তায় দুই তিনবার চেক করা হয়েছে, এবং এই যে দেখেন পথে পথে পুলিশ দাঁড়ায় আছে, এখান থেকে যাওয়াটা কোয়াইট ইম্পসিবল। এই যে দেখবেন এইখানেও কিন্তু বর্ডার গার্ডের মানুষজন আছে।
বাট এদিকে কেউ আসার ট্রাই করে না। বর্ডার মরক্কো আর স্পেনের, যদিও স্পেনের পতাকা দেখতে পাচ্ছি না এখনো, হয়তো বা ওই পারে গেলে মনে হয় পতাকা দেখা যাবে। আর এইদিকেই মানুষজন সাঁতার কেটে ঢুকে। এই দুইটা দেশের মানুষজন সেম, এরা সবাই হইছে যে আফ্রিকান মরক্কান মানুষ। ওই পারে যারা আছে এরাও সেমই কালচার, একই কালচার, সবই সেম। বাট ওইটা হচ্ছে যে স্পেনের একটা ছিটমহল হওয়ার কারণে ওরা ইউরোপিয়ান আর এরা হচ্ছে যে আফ্রিকান। আমি একদম এই যে এই হচ্ছে যে সেই বর্ডার, এটা ক্রস করলে আপনি স্পেনে ঢুকে যাবেন। আমি একদম বর্ডারে গেছি, কাছে গেছি, কিন্তু এখানে ভিডিও করা নিষেধ। আপনারা হয়তো বা কারের মধ্যে দেখছেন, আমি যখন ট্যাক্সিতে ছিলাম একদম বর্ডারের কাছেই ছিলাম, কিন্তু এখানে ভিডিও করা নিষেধ। আমি চাইলে এখন ঢুকতে পারি, কিন্তু ঢুকলে আবার আসতে পারবো না, কারণ অলরেডি আমি বলছি যে আমার সিঙ্গেল এন্ট্রি ভিসা, আমার ব্যাকপ্যাক সব আমার হোস্টেলে রাখা আছে। নেক্সট টাইম আমি সেউটাতে আসবো স্পেন হয়ে। আর আমি আপনাদেরকে বর্ডারটা দেখাইতেছি। এই যে দেখেন কি পরিমাণে কাঁটাতারের বেড়া দেওয়া, এই সেই কাঁটাতারের বেড়া, যে বেড়া টপকিয়ে ওই সাগরের মধ্য দিয়ে দুই হাজার আট সালে হয়তো বা ইতিহাসে সবচেয়ে বেশি ইমিগ্রেন্ট এখানে জড়ো হয়েছিল, প্রায় আট হাজারেরও বেশি। আর এটা হচ্ছে যে সেপ্টা শহর, যেটাকে যেটা স্পেনের একটা শহর। ইউরোপ এবং আফ্রিকার মধ্যে যে স্থল বর্ডার আছে, এটা কিছুদিন আগে আমি জানতামই না। জানার পরে অনেক ইচ্ছা ছিল এখানে আসবো, আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আজকে আমি এখানে এসে পৌঁছাইলাম। মানুষজন স্পেন থেকে আসে।
এই সমুদ্রের পাড়ে প্রায় দশ কিলোমিটার পর্যন্ত পুলিশ দিয়ে ঘেরাও করা, প্রায় চব্বিশ ঘন্টায় এরকম ঘেরাও করা থাকে, যাতে করে কেউ এই সমুদ্রে নামতে না পারে। ইভেন কেউ মাছ ধরার জন্য এই সমুদ্রেতে নামতে পারে না, এত বেশি কড়া অবস্থানে থাকে এখানকার সিকিউরিটি গার্ডরা।
আমাদের দেশে এরকম হইলে কমলা বাগান বা কমলার গাছ রাস্তার মধ্যে মানুষজন সব খাইয়া ফেলাইতো। এই যে আমার মাথার উপরে কমলার গাছ দেখতেছেন। এক চাচার দোকানে বসলাম, ফলের দোকানে বসে আখের রস খাইতেছি। শুক্রান। এই হচ্ছে যে আখের জুস, বিসমিল্লাহ। আখের জুস হচ্ছে যে আদা দিয়ে আখের জুস, বাম হাত দিয়ে খাইতেছি, সরি, কারণ ডান হাতে ফোন ধরে আছে। সো বুড়া চাচা আমাকে একটা তিন ফল খাইতে দিছে এবং জিজ্ঞাসা করছে আমি মুসলিম কিনা। আমি যখন বললাম যে হ্যাঁ মুসলিম, আমাকে বললো যে সূরা ফাতিহা পড়ে শোনাতে। তো সূরা ফাতিহা পড়ে শোনাইলাম, পরে যে বিশ্বাস করছে যে আমি যে মুসলমান। আর অনেক ভালো মুরব্বী মানুষ, কথা বললে অনেক কিছু জানা যায়, তবে কোনো কিছুই বুঝি না, আরবিক ভাষা তো আর বুঝি না, কিছু কিছু স্প্যানিশ বুঝে এরা, তো আমি তো আবার স্প্যানিশ ভালো পারি না, মোটামুটি টুকটাক যেটুকু পারি আর কি এটুকু দিয়ে বুঝাইছি। আর মোটামুটি ভালো একটা সময় কাটাইলাম। আর একটা জুস খাইলাম, আখের জুস।
ভালোই লাগলো আলহামদুলিল্লাহ মোটামুটি।
সো এই ছিল আজকের ভিডিও। দেখতে সহজ মনে হলেও এই জার্নিটা অনেক বেশি কষ্টকর হবে। আর এই এলাকাতে তাদের অনুমতি ছাড়া একটা পিঁপড়াও ঢোকার কোনো ক্ষমতা নাই, এত বেশি সিকিউরিটি দ্বারা আবদ্ধ। যদি আপনার কাছে ভিসা পাসপোর্ট থাকে তাইলে অবশ্যই আপনি যাইতে পারবেন, পুলিশ অনেক ভালো ব্যবহার করবে। যদি আপনার কাছে কোনো ডকুমেন্টস না থাকে সেক্ষেত্রে আপনার লাইফের রিস্ক থাকতে পারে। সো যাই করেন বুঝে শুনে চিন্তাভাবনা করে করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।